Dear viewers, Assalamu alaikum. I am Ashraful Alam, the owner of YouTube channel Rural Culture Bangladesh. We are now arrange a program, quilt distribution program. It's Bangladesh, Pabna district, and a remote village from Pabna town. We are here available twenty blankets, and the uh, villagers are available here. They are really ultra uh, poor. As a result, we are going to distribute among them. Uh, available here a principal of a madrasa and the honorable villagers. They all are poor but honorable, and uh, they are really good characters. Uh, so I am now distributing the first uh, person who?
সালামের মা।
Salam and Ma, the mothers of Salam, please come in. Ashen, Ashen.
একজন এখন ধরে নিয়ে আসেন, একজন ধরে নিয়ে আসেন।
না
My honorable mother are present here. Ashen, Ashen.
আইগে দিয়ে যখন তাহলে খালি দেই।
হ্যাঁ ধরেন। Second mother
Momin,
Momin, Momin, second Momin, third.
পড়বে
They all are poor, really poor.
কুরসি,
Kursi, Kursi, poor, poor and poor, very much poor. Kursi.
Meherjan,
Meherjan, Meherjan, আমি মেহেরজানকে ডাকছি।
এবার বাংলা, এবার বাংলায়।
মেহেরজানের পক্ষ থেকে। আচ্ছা, মেহেরজানকে এটা দিতে হবে, এটা মেহেরজানকে দিতে হবে। এবার পরবর্তীতে কাউসার, কাউসারের পক্ষ থেকে ব্যবহার করবে কম্বল।
কাউসার,
সুধীমণ্ডলী, আসলে পরের জন আব্দুর রউফ, রউফের পক্ষ থেকে আমরা তালিকাটি করেছি বেছে বেছে যারা সবচেয়ে বেশি পাওয়ার উপযোগী।
আব্দুর রউফ,
আব্দুর রউফের পক্ষ থেকে নিলেন তার আত্মীয়। তারপরে
মজনু,
মজনু, মজনুর পক্ষ থেকে।
মা ইয়ে কেন গেল,
এটি পাবনা জেলার চাটমোহরের প্রত্যন্ত একটি গ্রাম, পাঁচবাড়িয়া বলে। এই গ্রামে আমরা এই আয়োজনটি করেছি।
আর দিনা,
আর যে না, আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, প্রিন্সিপাল সাহেব নিজে এটা তত্ত্বাবধান করছেন। নেক্সট
মক জমশেদ,
জমশেদ, জমশেদের পক্ষ থেকে ধন্যবাদ।
মকসেদ,
মোকসেদ, সবাই বয়োবৃদ্ধ।
জলেকার
Jule Kharma. The old and honourable person of this village, my uncle.
Azam.
চাচা এটা দেন, ইনার হাতে দেন, নেন এখান থেকে নেন। হ্যাঁ হ্যাঁ, the honourable person of this village, my uncle. Next
Azam.
Azam. আমি প্রিন্সিপাল সাহেবকে অনুরোধ করছি আজমের এই কম্বলটি তার হাতে দেওয়ার জন্য। Thank you. আজমের পরে Kanchan, Kanchan, okay, thank you.
Kanchan.
Next
Jamela.
Jamela, জমেলার পক্ষ থেকে। আচ্ছা, তারপরে
ফজর।
ফজের, এরপরে
ইশারত।
ইশারত, ইশারত আমার মায়ের হাত থেকে নি। হ্যাঁ হ্যাঁ, ইশারত। তারপরে রোমা।
রুমা।
সুধীমণ্ডলী, আমরা প্রায় এরকম আয়োজন করে থাকি। আজকে বৃষ্টি কম্বল আয়োজনের এই শেষ দুইটি কম্বল আমাদের হাতে আছে।
মোশারফ।
হ্যাঁ, মোশারফ, মোশারফের পক্ষ থেকে, মোশারফের পক্ষ থেকে কেউ আছে?
মোশারফ।
মোশারফের পক্ষ থেকে মোশারফকে এটা আপনি পৌঁছে দেবেন।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, তারপরে
মালা মা পায় নাই,
ওই যে সন্তোষের মা।
সারোয়া আসেন,
মালা মা পায় নাই।
সন্তোষের মা। আর আমাদের কাছে লাস্ট নাম্বার বিলাত, কই সে আছে?
বিলাল।
ও আসেন আসেন। সুধীমণ্ডলী, আমরা এই বৃষ্টি কম্বল দেওয়ার প্রোগ্রামটি শেষ করলাম। আশা করি আপনাদের যারা আমাদের অনুষ্ঠানটি দেখলেন এবং যিনি দিয়েছেন সবার ভালো লাগবে। এবং আমরা আশা করব যে আমাদের এই আয়োজনটা ছিল চাহিদার তুলনায় অতি নগণ্য। এখানে চাহিদা ব্যাপক, কিন্তু আমাদের আয়োজন ছোট। আপনারা যদি সম্ভব হয় ভবিষ্যতে এই আয়োজনে সাড়া দেবেন। আমরা প্রকৃতই যিনি হকদার, প্রকৃতই যিনি প্রাপক, আমরা সেই প্রাপকদের হাতে রুরাল কালচার বাংলাদেশ নামক এই সংগঠনের পক্ষ থেকে তুলে দিতে পারবো। আমাদের হাতে এরকম পর্যাপ্ত জনশক্তি আছে এবং পাওয়ার মতো লোকও আছে যারা সত্যিই খুবই মানে আলট্রাপোর যাকে বলে, আমরা তাদের হাতে এই জিনিসগুলো পৌঁছে দিতে পারবো। সুধীমণ্ডলী ভালো থাকবেন। আমাদের সহযোগিতা করেছেন আশরাফুল আনোয়ার, আমি নিজে আছি, প্রিন্সিপাল সাহেব আছেন, অনারেবল my uncle আছেন, কাকা, এবং এখানে আছেন আমার এক ভাস্তে, এবং আছেন আমার মা। সবাইকে যারা দেখলেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের এই প্রোগ্রামটি শেষ করছি। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।
পাইছে।
অফ কর, এই জায়গাটা অফ কর। হ্যাঁ।